নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology তে আমি চন্দ্রিমা, আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই কাছে দূরে যে যেখানে আছেন আমার সঙ্গে যুক্ত হয়েছেন আমার দর্শক বন্ধুরা, তারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার কর্কট রাশির পুরুষ যারা আছেন তাদের জন্য, আমার কর্কট রাশির বন্ধুদের জন্য। কর্কট রাশি কালপুরুষের চতুর্থ রাশি, জলতত্ত্বের রাশি। এই রাশি পুরুষদের জীবনের কিছু গোপন কথা, তাদের চরিত্রের নেগেটিভ দিক, পজিটিভ দিক আমি চেষ্টা করব আলোচনা করার আপনাদের সঙ্গে। আপনি যদি কর্কট রাশির জাতক হন কিংবা আপনার পরিবারের কেউ যদি কর্কট রাশির জাতক হয়, আপনার সন্তান, আপনার পিতা, ভাই, বন্ধু, প্রেমিক, স্বামী, যে কোনো তারা যদি কর্কট রাশির জাতক হয়, আপনি তাদেরকেও ভিডিওটি কিন্তু শেয়ার করতে পারেন। কর্কট রাশি চতুর্থ রাশি কালপুরুষের, আমরা জানি চতুর্থ ঘর সুখের ঘর। কর্কট রাশির অধিপতি মুন চন্দ্র, যে কিনা 2.25 দিনে এক একটা রাশি পরিবর্তন করে। চন্দ্রের সঙ্গে পৃথিবীর কানেকশন কিন্তু খুব ক্লোজ, কারণ আমরা দেখি এই অমাবস্যা পূর্ণিমায় কিভাবে আমরা এর প্রভাব পড়ে আমাদের উপরে, পৃথিবীর উপরে, পৃথিবীর জীবদের উপরে, প্রত্যেক জায়গায় জোয়ার ভাটা চন্দ্রের সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী আমাদের হেলথের উপর, আমাদের সার্বিক জীবনের উপর কিন্তু ভীষণ প্রভাব ফেলে। এহেন চন্দ্র এই কর্কট রাশির অধিপতি। কর্কট রাশির মুন যেহেতু বা চন্দ্র যেহেতু এই রাশির অধিপতি, ভীষণ চঞ্চল। আর চন্দ্র মানে কি? মন। চন্দ্র মানে জল। জলকে যে পাত্রে রাখা হয়, যার সঙ্গে রাখা হয়, তার চরিত্র বা তার বৈশিষ্ট্যগুলো তার মধ্যে কিন্তু চলে আসে। আর জল কিন্তু এক জায়গায় স্থির থাকতে পারে না, সবসময় মুভমেন্ট, একটা গতি আমরা জানি। ঠিক এই কর্কট রাশির মানুষদের মধ্যেও কিন্তু এক জায়গায় তারা স্থির থাকতে পারে না, ভীষণ চঞ্চলতা। এইটা কিন্তু অনেক সময় তাদের জীবনের কি সমস্যা হয়ে দাঁড়ায়। আবেগ তাদের খুব বেশি, চন্দ্র মানে ইমোশন, কথায় কথায় এরা কান্না চলে আসে বা ভীষণ আবেগ সবার থাকে। ইমোশনাল ভালো হওয়া ভালো, কিন্তু একটা ব্যালেন্স রাখা উচিত আমাদের আবেগকে কন্ট্রোল করা। কিন্তু এই যে মানুষেরা কর্কট রাশির পুরুষ লোকদের, মানুষ মেয়েদের ক্ষেত্রে ইমোশন একটু বেশি থাকে, কিন্তু কর্কট রাশির পুরুষরাও কিন্তু ভীষণ ইমোশনাল হয়, আবেগ তাদের বেশি এবং এক্সাইটমেন্ট কোনো বেশি, অত্যন্ত বেশি, এবং ক্রিয়েটিভিটি। একে একে আমি আসছি। আবেগের কথা যদি দেখি, এরা এত মানে কি বলবো ওভার ইমোশনাল, চট করে কারোর সঙ্গে ইমোশনালি অ্যাটাচড হয়ে যায়, অ্যাটাচমেন্ট এদের খুব বেশি। যেহেতু এদের মানে ইমোশনাল ব্যাপারটা বেশি থাকে, সবসময় একটা ফোবিয়া, একটা আতঙ্ক, ইমোশনালি কি বলবো আবেগের দিক থেকে যদি কম মনে হচ্ছে, সে যদি ভাবে যে তার সাপোর্ট পাচ্ছে না, আবেগ ঠিকঠাক, আবেগের ইমোশনাল সাপোর্ট তার ফ্যামিলি মেম্বার্স, তার প্রিয়জনের কাছ থেকে সে পাচ্ছে না, তাহলে কিন্তু তারা খুব সহজেই অ্যাংজাইটি, ডিপ্রেশন, একটা ফোবিয়ার মতন মানসিকভাবে তারা কিন্তু ডিস্টার্ব হয়। এটা যেমন একটা নেগেটিভ দিক বলবো, কিন্তু তারা খুব ভালো ফ্যামিলি মেম্বার, ইমোশনাল মানুষ, সুতরাং তারা সবারকে ইমোশনালি সাপোর্ট দিতে চায় এবং সবাই ভালোবাসা পেতে চায়, তেমনি তারা ভালোবাসা দিতেও চায়। চন্দ্র মানে আমাদের জ্যোতিষশাস্ত্রে মা বলা হচ্ছে, সুতরাং মায়ের ক্যারেক্টারিস্টিক একটা ফিমেল প্ল্যানেট। কিন্তু আপনারা পুরুষরা হলো এই কর্কট রাশির মানে মেলদের মধ্যেও কিন্তু কিছু ফিমেলের মতো আচরণ। তারা পিতা হলো অনেকটা মায়ের মতো তার সন্তানকে আগলে রাখবে, মায়ের মতো সেবা শুশ্রূষা, মায়ের যেরকম ক্যারেক্টার হয়, নার্চারিং করা, সবসময় নারিশমেন্ট দেওয়া, এই ক্যারেক্টারগুলো তাদের কিন্তু স্বভাব থেকে মানে কি বলবো inseparable part of their characteristics. সুতরাং তারা মায়ের মতো, মা কিন্তু ভীষণ আবেগপ্রবণ হয়, তারাও সেরকম আবেগপ্রবণ। এই আবেগপ্রবণ হওয়ার ফলে এজ এ ফ্যামিলি মেম্বার বলবো তারা খুব ভালো, ফ্যামিলিকে পুরো ফ্যামিলির কে সব দিক দিয়ে হ্যাপি রাখার তারা 100% চেষ্টা করে। কিন্তু এই আবেগের কারণে, ইমোশন হওয়ার কারণে তারা কিন্তু অনেক সময় জীবনে বহুবার আঘাত পায়। কারণ তাদের মতো করে হয়তো সামনের মানুষটি নাও ভাবতে পারে, তখন সে বুঝে উঠতে পারে না যে তার যে মেন্টাল একটা সামঞ্জস্য সেটা যখন হয় না তার নিয়ার অ্যান্ড ডিয়ার্স যারা আছে চারপাশে তাদের সঙ্গে, তখন কিন্তু সে আঘাত পায়। এটা কিন্তু তাদের একটা ভীষণ, অনেক সময় সেটা তারা বহিঃপ্রকাশ করে না, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে, কিন্তু তারা মনে মনে কিন্তু আঘাত পায়।
কর্কট রাশি চতুর্থ রাশি, চতুর্থ ঘর আমাদের সুখের ঘর, মা, মা চতুর্থ ঘর, মা চতুর্থ ঘর আবার আমার চারিপাশের লোকজন, আমার প্রতিবেশী, আমার দেশের মানুষজন, আমার মাদারল্যান্ড। মাদারল্যান্ড মানে কি? আমার দেশবাসীর সঙ্গে তারা অ্যাটাচড, দেশের প্রেমিক তারা হয়ে থাকে। এই একটা রাশি চন্দ্র, আমরা জানি এক একটা গ্রহ দুটো করে রাশি, কিন্তু চন্দ্র এবং সূর্যর কিন্তু একটা করেই রাশি কর্কট রাশি। কারণ মা একজন স্ত্রীর, তিনি রানী। সূর্যকে যদি রাজা ধরা হয় তবে রানী হচ্ছেন কিন্তু চন্দ্রমা। তাদের যে চন্দ্রমা মানে ক্রিয়েটিভিটি এবং বিউটির সঙ্গে একটা অবিচ্ছেদ্য অংশ। সুতরাং একটা কর্কট রাশির জাতক যখন জন্ম নিল, আজকে আমি জাতক প্রসঙ্গে যেহেতু বলছি, আমি জাতকের কথাই উল্লেখ করছি, তাদের যে একটা আকর্ষণ, সবাই কিন্তু তার লুকসের ব্যাপারে বলবে একদম চাঁদ। চাঁদ কি মানে একটা আমাদের যে বলি যে সৌন্দর্যের যখন বিশ্লেষণ করা হয়, আমাদের কবি লেখকরা চাঁদের মতো সৌন্দর্য, চাঁদের ষোলকলা পূর্ণ, এই ধরনের উদাহরণ কিন্তু দেয়। চাঁদ এবং বিউটি এটা কিন্তু একটা ইনসেপারেবল, একে অপরের পরিপূরক। সুতরাং এই মানুষরা এতটাই অ্যাট্রাকটিভ হয়, যদিও এবং গায়ের রং ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ফেয়ার হয়, গৌরবর্ণ হয়। কোনো সময় যদি গৌরবর্ণ নাও হয়, উজ্জ্বল শ্যামবর্ণ হয়, তবে তাদের যে আকর্ষণ, একটা সৌন্দর্য, একটা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের মধ্যে থাকে, মুখশ্রীর মধ্যে থাকে, ফেস এর মধ্যে থাকে, কেউ একবার মানে চোখ ফেরাতে পারবে না, যে ইগনোর করতে পারবে না তাদের মানে তাদের সৌন্দর্যকে, সে যেই হোক। যেমন একটা সুন্দর ফুলের দিকে আমরা ফিরে তাকাই, ভালো লাগে, তেমনি একটা সুন্দর মানুষ, সুন্দর মুখশ্রী, এরকম একটা ব্যাপার কিন্তু এদের থাকে। এই জিনিসটা কিন্তু, আর এরা যে কাজটা করে কিন্তু বাই হার্ট করে, হৃদয় দিয়ে করে। কারণ এই হৃদয় বা আবেগই কিন্তু তাদের স্ট্রং পয়েন্ট এবং এইটাই তাদের এক দুর্বলতাও। এটা তাদের স্ট্রং জিনিস, একটা যেরকম একটা স্ট্রং পয়েন্ট জীবনে, আবার উইক পয়েন্ট। এই হৃদয়ের সঙ্গে তাদের জীবনের প্রতিটা ক্ষেত্র কিন্তু এরা যা কিছু করছে এরা কিন্তু হৃদয় দিয়ে করে। তারা কিন্তু কখনোই যে আর্টিফিশিয়ালভাবে ছলাকলা জানে, এরা জানে অনেক সময় তারা চন্দ্র মানে অন্যান্য গ্রহের প্লেসমেন্ট যদি খুব একটা পজিটিভ না হয়, তারা অনেক সময় কিন্তু এই কর্কটের জাতকরা একটু সেলফিশ হয়, নিজের কাজটা কি করে উদ্ধার হবে বা কি করে ঠিক আদায় করা যাবে, কারণ তারা ছলাকলাও জানে, 16 কলা পূর্ণ। সুতরাং বোঝাই যাচ্ছে তারা কিন্তু মানুষকে ট্যাকেল করতে জানে, তাদের বশ করতেও জানে তাদের। তবে সেটা কিন্তু কখনোই কোনো উগ্রভাবে নয়, যেহেতু মায়ের সঙ্গে রিলেটেড, সুতরাং মাতৃসুলভ আচরণ কিন্তু এই যে দুই একটা বৈপরীত্য কিন্তু আমরা তাদের দেখতে পাই, একটা কন্ট্রাডিকশন। যেমন তারা মাতৃসুলভ, তেমনি তারা আবার ছলা কলা ও জানে, চালাক মানে চাতুরি তারা জানে। আর জন্মগতভাবেই তারা কিন্তু সুখী হয়ে জন্মায়, কারণ এই কর্কট রাশির মানুষ চারিপাশের লোকের ভালোবাসা পায় তারা, কারণ চতুর্থ চন্দ্র বসে আছে, তাদের সঙ্গে সবাই বন্ধুত্ব করতে চায় এবং কারণ তাদের সঙ্গে বন্ধুত্ব করতে মানুষ পাবলিকরা কমফোর্টেবল। কিছু কিছু মানুষকে আমরা অনেক সময় ইগনোর করি, তাদেরকে এড়িয়ে চলি, আমরা ঠিক বুঝতে পারি না তাদেরকে। কিন্তু কর্কট রাশির মানুষরা এতটাই সহজ সরল এবং তাদের মধ্যে এতটা সারল্য থাকে বা একটা মানে পিওর একটা ইমোশন তাদের মধ্যে থাকে যে প্রত্যেককে বন্ধুত্বের হাত তারা বাড়িয়ে দেয় এবং সবাই তাদের সঙ্গে বন্ধুত্ব করে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে। যা অগ্নিতত্ত্বের রাশি সিংহ বলুন, মেষ বলুন, ধনু বলুন বা মকর বলুন, তাদের থেকে কিন্তু এটা কিন্তু একদম আলাদা। তাদের সঙ্গে বন্ধুত্ব করতে সবাই ভালোবাসে, কারণ তারা কিন্তু ভিতর বাহির দুটোই কিন্তু এক। তারা জানে, তারা অত্যন্ত চালাক আমি বলবো, মানে চাতুরি তারা জানে, তথাপি বলবো তারা কিন্তু সহজ সরল, খুব ভালো বন্ধু, খুব হেল্পফুল মেন্টালিটির তারা হয়ে থাকে। এই পজিটিভ গুণগুলো কিন্তু কর্কটের মানুষদের, কর্কটের জাতকদের মধ্যে খুব স্পষ্টভাবে দেখা যায়। হ্যাঁ, যে নেগেটিভিটি, তারা কিন্তু চঞ্চল, এক জায়গায় স্থির থাকতে পারে না এবং ভীষণ ট্রাভেলিং করতে ভালোবাসে। জল স্ট্যাগনেন্ট হলেই কিন্তু সমস্যা দেখা দেয়, সুতরাং তাদের ঘুরে বেড়ানো উচিত, শর্ট ডিস্টেন্স ট্রাভেল করা উচিত, মায়ের সঙ্গে কানেকশন রাখা উচিত। যদিও তাদের সচরাচর দেখা যায় মায়ের সঙ্গে মধুর সম্পর্ক, কোনো কোনো ক্ষেত্রে এক্সেপশন হতেই পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু দেখা যায় কর্কটের মানুষদের মায়ের সঙ্গে বন্ডিং খুব স্ট্রং হয়ে থাকে এবং তারা যত শর্ট ডিস্টেন্স ট্রাভেল করবে তত বলবো তাদের মেন্টালি তারা স্ট্রং হবে, তাদের জীবনে গুড লাক আসবে। কোনো গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে তারা বেশি ম্যাক্সিমাম ক্ষেত্রে যুক্ত থাকে। পিতা তাদের যে বা পরিবার, যে পরিবার থেকে তারা বিলং করে সেই পরিবারটি মানে ফেমাস ফ্যামিলি বা যে আমরা বলি যে আভিজাত্যের দিক দিয়ে, যে কৌলিন্যর দিক, সামাজিক কৌলিন্যর দিক দিয়ে, যে সোকল্ড কৌলিন্য যাই হোক না কেন, একটা রাজকীয় বা একটা রয়্যাল ফ্যামিলি, একটা এরকম ফ্যামিলি থেকে তারা বিলং করে। কারণ দ্বিতীয় ঘর রবি কিন্তু দ্বিতীয় ঘরের অধিপতি, সুতরাং ধনী সমৃদ্ধ পরিবার থেকেই তারা মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে জন্মায়, ওইরকম পরিবারেই তারা জন্মায়। এবং তাদের যে পিতা বা পরিবার থাকে, তাদের পরিবারেরও একটা ফেম থাকে, তার বাবারও কিন্তু একটা আলাদা করে সামাজিক মর্যাদা থাকে, আত্মসম্মান বোধ থাকে। এবং বাবা যিনি হন তিনি একটু একটু কিন্তু সৎ প্রকৃতির মানুষ হন, অনেস্ট হন, তার মধ্যে অনেক সত্যগুণ যেগুলো হয়, শিক্ষা দীক্ষা ধর্ম সততা, এগুলো কিন্তু ভরপুরভাবে তার পিতার মধ্যে অবস্থান থাকে। সুতরাং তারা গভর্নমেন্ট সার্ভিস বেশিরভাগ ক্ষেত্রে করে। তাদের যে কর্কট রাশির পুরুষদের যে লাভ লাইফ যদি আমরা দেখি, অর্থাৎ পঞ্চম স্থান, লাভ লাইফের ক্ষেত্রে অনেক সময় খুব একটা যে তারা লাভ রিলেশনে কমফোর্টেবল থাকে তা হয় না। অনেক সময় কিন্তু তাদের যে লাভ পার্টনার তারা অনেক সময় অ্যাগ্রেসিভ হয়ে থাকে, কারণ চন্দ্র আর এখানে মঙ্গলের কানেকশন হচ্ছে। সুতরাং চন্দ্র মঙ্গল এর কানেকশনের ক্ষেত্রে অনেক সময় কিন্তু বৈপরীত্য, মানসিক ডিস্টেন্স, তারা অগ্নিতত্ত্ব, এখানে জল, জল আর আগুনের একটা কানেকশন খুব একটা স্বাচ্ছন্দ্য নয় একে অপরের সঙ্গে, সেটা কিন্তু দেখা যায়। এদের মেরিড লাইফ যদি আমরা দেখি, বিবাহিত জীবন কর্কট রাশির পুরুষদের, তাদের যে স্ত্রী হন তারা কিন্তু ভীষণ বাস্তববাদী হয়ে থাকে। তারা কিন্তু এই রাশির মানুষদের মতন, কর্কটের রাশির পুরুষদের মতন সবসময় ফ্যান্টাসির জগতে, কল্পনার জগতে বিচরণ করতে পছন্দ করে না। তারা কঠিন বাস্তবতাকে বেশি প্রাধান্য দেয়। কারণ কি, শনির রাশি মকর রাশি তাদের সপ্তম স্থান, শনি মানে বাস্তবতা, কিন্তু ভীষণ অনেস্ট। সুতরাং মেরিড লাইফের ক্ষেত্রে যে তারা একে অপরের সঙ্গে খুব একটা স্বাচ্ছন্দ্য সেটাও বলা যায় না, কারণ শনি এবং চন্দ্র দুটো কিন্তু বিপরীতধর্মী ক্যারেক্টারিস্টিক দুজনের মধ্যে। শনি 2.5 বছর এক একটা রাশিকে অতিক্রম করে, সুতরাং ভীষণ ধীর স্থির এবং বলা যায় প্রয়োজনের থেকে বেশি ধীর স্থির এবং বাস্তববাদী, হার্ডওয়ার্কিং চন্দ্রের মানুষেরা। কর্কটের পুরুষরা ঠিক তার বিপরীত, তারা কিন্তু ভীষণ রোমান্টিক, আর বিপরীত তাদের মধ্যে কিন্তু অতটা রোমান্টিকতা তারা খুঁজে পায় না। সেক্ষেত্রে কিন্তু একটা অসন্তুষ্টি, একটা ডিস্যাটিসফ্যাকশন ম্যারিড লাইফের ক্ষেত্রে স্পষ্ট হয়ে দাঁড়ায়। তবে সপ্তম ঘর যদি পীড়িত না হয়, শুভ গ্রহের দৃষ্টি থাকে, তাদের হয়তো মেরিড মানে বিবাহিত জীবনটা টিকে যায়, কিন্তু খুব একটা স্বাচ্ছন্দ্যের কিন্তু মেরিড লাইফ, বিবাহিত জীবন সচরাচর দেখা যায় না। তাদের যে গুড লাক জিনিসটা যদি আমি বলি, গুড লাক জিনিসটা তাদের ঈশ্বর প্রদত্ত, ঈশ্বরের পূর্বজন্মের প্রারব্ধের ফলে আপনি কিন্তু এই রাশিতে জন্মেছেন, মাথায় রাখবেন। কর্কট রাশিতে ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের যে কোনো পরিস্থিতি থেকে আপনি মুভ অন করতে পারেন, সক্ষম হন, কারণ ঈশ্বরের কৃপা বা আশীর্বাদ কিন্তু আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার 9th house Lord Jupiter, Jupiter আপনার রাশিতে অর্থাৎ ফার্স্ট হাউসে কর্কট রাশিতে এক্সাল্টেড হয়। সুতরাং চন্দ্র এবং বৃহস্পতি একে অপরের পরম মিত্র, এবং বৃহস্পতি যেহেতু নবম স্থানের অধিপতি, আপনার যিনি পিতা হন বা গুরুজনেরা হন, তারাও কিন্তু আপনাকে সবসময় আগলে রাখে, কারণ আপনার মতামত, আপনার আবেগের মূল্য দেওয়ার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, ইমোশনাল সাপোর্ট দেওয়ার চেষ্টা করে, সব রকম সাপোর্ট দেওয়ার চেষ্টা করে, এটা কিন্তু দেখা যায়। কারণ আপনার ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি, সে তার কাছে আপনি খুবই প্রিয় পাত্র, বৃহস্পতির খুবই প্রিয় পাত্র, এবং যে কোনো পরিস্থিতিতে গুরুজনের সাপোর্ট, গুরুর সাপোর্ট, মানে একটা ঈশ্বর ঐশ্বরিক আশীর্বাদ যাই বলুন না কেন, একটা সুপার ন্যাচারাল এনার্জি আপনাকে কিন্তু সাপোর্ট দিচ্ছে বা আপনাকে রক্ষা করছে প্রতিটা মুহূর্তে, যে কোনো কিছু বিপরীত পরিস্থিতি থেকে আপনাকে রক্ষা করছে, সেইটা আপনি কিন্তু অনুভব করেন এবং বাস্তবেও তাই আপনি আপনার ভাগ্যের উপর কিন্তু বিশ্বাস রাখেন, আপনি আপনার ভাগ্যের উপরে বিশ্বাস রাখেন এবং সেটা দেখাও যায়, আপনার ভাগ্য কিন্তু আপনার সহায় হয়ে থাকে, সেটা কিন্তু দেখা যায়। কর্মজীবনের ক্ষেত্রে আপনি অনেক মঙ্গল আপনার 10th house Lord, আমি বলবো মঙ্গল মানে অগ্নিতত্ত্ব রাশি এবং মানে ফাস্ট মুভিং, চন্দ্র ফাস্ট মুভ করছে, মঙ্গলও ফাস্ট মুভ করছে। সুতরাং আপনার কর্মের জীবনের ক্ষেত্রে আপনার কিন্তু গতি থাকে, আপনারা কিন্তু মানে যে অলস হয়ে বসে থাকা সেরকম নয়। কাজের ক্ষেত্রে আপনি পাঞ্চুয়াল এবং ডিউটিফুল, আপনি আপনার কর্তব্য ঠিকঠাক করার চেষ্টা করেন। হ্যাঁ, আপনারা জলের সঙ্গে বেশি যুক্ত থাকতে ভালোবাসেন, সি বিচে বেড়াতে ভালোবাসেন, যে কোনো পানীয় ড্রিঙ্কস বা যে হয়, যা দুধ বলুন, মিল্ক হতে পারে বা যে কোনো সফট ড্রিঙ্কস হতে পারে, যে কোনো ড্রিঙ্কস যেগুলো হয় পান করা, তরল জাতীয় খাদ্যের প্রতি আপনার বেশি আকর্ষণ, সেটাও কিন্তু দেখতে হবে। জল, যেখানে জল আছে সেই জল মানে নদী বলুন, নদীর ধারে বেড়াতে যাওয়া, সমুদ্রের ধারে বেড়াতে যাওয়া, সি বিচে যাওয়া, পাহাড় থেকে বেশি আপনি জলকে প্রেফার করেন, সমুদ্রকে প্রেফার করেন, সি বিচকে প্রেফার করেন, কারণ আপনি জলতত্ত্বের মানুষ। এগুলো কিন্তু আমরা সচরাচর দেখতে পাই এই কর্কটের পুরুষদের মধ্যে। তাহলে কর্কট রাশির কর্মজীবন, ভাগ্য সব কিছুই মোটামুটি সুখের হয় সচরাচর। তবে এদের ঠান্ডা লাগার ধাত কিন্তু আপনাদের বেশি থাকে। ভীষণ চট করে ঠান্ডা লেগে যাওয়া বা অনেক সময় ইমিউনিটি পাওয়ার কম থাকা এবং মুড সুইং করা, এই সমস্যাগুলি, মেন্টাল সমস্যা এবং কিছু কিছু ফিজিক্যাল সমস্যা থেকে থাকে। আর কর্কট রাশির মানুষদের মধ্যে অনেক সময় আমরা দেখেছি বাস্তবে কর্কট রাশির যে তাদের হয়তো কোনো ক্রনিক ডিজিজ, এই ধরনের ডিজিজগুলো হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় আপনার বার্থ চার্টে যদি পজিটিভ থাকে, আপনার সিক্সথ হাউস স্ট্রং থাকে, আপনার এইটথ হাউস স্ট্রং থাকে, সেক্ষেত্রে নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে ইমিউনিটি পাওয়ার তাদের দুর্বল থাকে, কখনো কখনো কিছু কিছু ইনকিউরেবল ডিজিজ তাদের কিন্তু হয়ে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই রাশির মানুষরা কিন্তু ইনকিউরেবল ডিজিজ, আমি পার্টিকুলার নাম করছি না, এই ধরনের অসুখ বিসুখ কিন্তু এই রাশির মানুষদের হতে দেখা যায়। তাদের ফ্যামিলি হিস্ট্রি যদি দেখি, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি দেখি, তা আমরা দেখব তাদের ফ্যামিলিতে তাদের মা, দিদিমা বা ঠাকুমা, তাদের পিসি মাসি, তাদের কিন্তু বিশেষ করে মেয়েদের এই ধরনের কোনো অসুস্থতা হয়তো থেকেছে তাদের, এটা কিন্তু দেখা যায়। আর মুড সুইং, এই যে মানসিক দিকটাকে স্টেবল করার জন্য উপায় হিসাবে আমি যদি বলি, অনেক পজিটিভ দিক আপনাদের আছে, তবে হ্যাঁ কিছু কিছু নেগেটিভ দিক, যে মানসিক সমস্যা যেগুলো আপনাদেরকে ফেস করতে হয়। আপনারা যত বেশি মুভমেন্ট করবেন, যত বেশি শর্ট ডিস্টেন্স ট্রাভেল করবেন এবং আপনার নাইন্থ হাউস লর্ড জুপিটার যত ধার্মিক হবেন, স্পিরিচুয়ালিটির সঙ্গে নিজেকে যুক্ত করবেন, যে রিচুয়ালসগুলো আমাদের পারম্পরিক যে রিচুয়ালসগুলো, যে ফ্যামিলি আমরা ট্রেডিশনাল যে রিচুয়ালস আমরা জানি, পুজো করা, সন্ধ্যা করা, সন্ধ্যারতি, যে এইগুলো যত আপনি এগুলোর সঙ্গে নিজেকে যুক্ত রাখবেন, তত কিন্তু আপনার গুড লাক আসবে জীবনে, নেগেটিভিটি হ্রাস পাবে। বৃহস্পতির বীজ মন্ত্র এবং চন্দ্রের বীজ মন্ত্র আপনাকে প্রত্যহ করা উচিত। আর মিডিল লাইফ এবং কর্মের জীবন সুখী করার জন্য আমি বলবো, আপনারা শনির বীজ মন্ত্র হনুমান চল্লিশা কিন্তু পাঠ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ফ্যামিলি লাইফ আপনার সুখের হবে। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে অনেক সময় একটু কেওয়াজ ঝামেলা আপনাদের হয়, কারণ অগ্নিতত্ত্বের রাশি আপনার ফ্যামিলি, আপনার মতের সঙ্গে তার মত অনেক সময় মত পার্থক্য দেখা দেয় ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে যদি আপনার মানে সেকেন্ড হাউস পীড়িত থাকে, সেক্ষেত্রে কিন্তু ফ্যামিলির সঙ্গে মানসিক দূরত্ব কিংবা একটু ঝামেলা, ঝগড়া, একটু অশান্তি, এই জিনিসগুলো ছোটোখাটো সমস্যা দেখা যায়। সেই ক্ষেত্রে আমি বলবো চন্দ্রের বীজ মন্ত্র আপনি রেগুলার পাঠ করুন সূর্যাস্তের পরে। বৃহস্পতিকে স্ট্রং করার জন্য আপনার ভাগ্য, ওভারঅল আমাদের ভাগ্য এবং কর্ম দ্বারাই কিন্তু আমাদের জীবনের সাকসেস, আমাদের ওভারঅল মানে পূর্ণতা, আমাদের স্যাটিসফ্যাকশন বলুন, আপনাদের জীবনের সফলতা বলুন। সুতরাং মুভমেন্ট আপনার ভীষণভাবে দরকার এবং শর্ট ডিস্টেন্স ট্রাভেল করুন, সি বিচে বেড়াতে যান, তা আপনার যাওয়া উচিত। এগুলো করলে কিন্তু আপনার জীবনে গুড লাক আসবে। আমার বক্তব্যের সঙ্গে আপনারা কতটা সামঞ্জস্য খুঁজে পেলেন প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, তাহলে খুব ভালো লাগবে আমার। আর মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। আপনি কর্কটের জাতক, নেচারের সঙ্গে যুক্ত থাকুন। হ্যাঁ, আপনারা প্রকৃতিক প্রেমিক। এখানে মা প্রকৃতির সঙ্গে চন্দ্রকে যুক্ত করা হয়েছে, নেচার। যত নেচারের কাছাকাছি থাকবেন, ভীষণ প্রকৃতিকে আপনারা ভালোবাসেন, তত কিন্তু আপনারা এখানে স্যাটিসফ্যাকশন খুঁজে পাবেন, আবেগের ব্যালেন্স করতে সক্ষম হবেন। আপনার রাশির অধিপতি কিন্তু পৃথ্বীতত্ত্বের রাশি শুক্রের রাশিতে উচ্চস্থ হয়। সুতরাং এই যে নেচার, প্রকৃতি, মাটি, এর সঙ্গে আপনারা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং যত বেশি মাটির কাছাকাছি থাকবেন, নেচারের সঙ্গে থাকবেন, গার্ডেনিং করবেন, আপনি কিন্তু ভালো থাকবেন, আপনার জীবনে গুড লাক আসবে। কতটা সামঞ্জস্য খুঁজে পেলেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। আর সবশেষে আমার বাবা মুনির চরণে, আমার গুরুর চরণে আমার প্রার্থনা রইল, আমার দর্শক বন্ধুদের জীবনে আনন্দ, সুখ, সমৃদ্ধিতে ভরে উঠুক। ঈশ্বরের আশীর্বাদ যেন সদা সর্বদা আপনাদেরকে ঘিরে থাকে, আপনাদের মস্তক স্পর্শ করে, এই প্রার্থনা আমার গুরুর চরণে রইল। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় তু বামনি।